নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঈদ মুহাজির একজন সাহাবী ছিলেন। ওই সাহাবীকে নিয়ে আল্লাহর নবীজি যুদ্ধের ময়দানে যাবেন। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজন সাহাবী ছিল সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীজি সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও সালাবা, আমি সাঈদ মুহাজিরকে নিয়ে যুদ্ধের ময়দানে যাচ্ছি, তুমি তার পরিবারকে দেখাশোনা করবে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলে দায়িত্ব অর্পণ করে দিয়ে সাঈদ মুহাজিরকে নিয়ে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে চলে গেলেন। এদিক দিয়ে শয়তান সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধোঁকা দিলেন। কিভাবে ধোঁকা দিলেন? সাঈদ মুহাজির একজন সুন্দরী স্ত্রী ছিলেন, তিনি লোভ সামলাতে না পেরে সাঈদ মুহাজির স্ত্রী হাতটা এভাবে চেপে ধরলেন। সাঈদ মুহাজির স্ত্রী বললেন, ও সালাবা, ইত্তাকুল্লাহ, তুমি তোমার রবকে ভয় করো। তুমি কি ভুলে গিয়েছো তুমি একজন আনসারী সাহাবী, তুমি কিভাবে আমার হাতটা চেপে ধরলে? তুমি তোমার রবকে ভয় করো। এবার সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গুনাহের উপর অনুতপ্ত হয়ে গেলেন, আত্মমর্যাদার প্রতি আঘাত হানল। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন মদিনার প্রান্তরে, পাহাড়ে চূড়ায় চলে গেলেন। পাহাড়ে চলে গিয়ে তিনি সাজদায় পড়ে গেলেন। সাজদায় পড়ে গিয়ে তিনি বলেন, আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে আমি ভুল করে ফেলেছি, মাবুদ তুমি আমাকে ক্ষমা করে দাও। গুনাহের উপর অনুতপ্ত হলেন। এদিক দিয়ে আল্লাহ নবীজি সাঈদ মুহাজিরকে নিয়ে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলেন। সাঈদ মুহাজির স্ত্রীর কাছে যখন গেলেন, স্ত্রী সব কিছু খুলে বলল। সাঈদ মুহাজির বললেন, ওগো স্ত্রী, তুমি যেহেতু সালাবাকে ক্ষমা করে দিয়েছ, আমরা ক্ষমা করে দিয়েছি। এই খবর আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের মধ্যে চলে গেল। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাঈদ মুহাজির, তুমি এবং তোমার স্ত্রী সালাবাকে ক্ষমা করে দিয়েছ, কিন্তু আমি সালাবাকে ক্ষমা করতে পারবো না, কারণ আমি যে দায়িত্ব তাকে অর্পণ করে দিয়েছি সে তার দায়িত্বের প্রতি বরখেলাপ করেছে, সে তার দায়িত্ব সুন্দর করে পালন করতে পারে না, ঠিক কিনা? আল্লাহ নবী যে দায়িত্ব দিয়ে গেলেন যে তুমি সাঈদ মুহাজিরের যে পরিবার সেটাকে খেয়াল করবা, কিন্তু তিনি একটা ভুল করে ফেললেন। আল্লাহ নবী যে রাগ করলেন, বরখেলাপ করেছে। এদিক দিয়ে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাজদায় পড়ে গেলেন। সাজদায় পড়ে গিয়ে তিনি কান্নাকাটি করা শুরু করলেন। কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ।
এই খবর আল্লাহ নবীজি কানে আসলেন। আল্লাহ নবীজি কানে আসার পরে সাহাবীদেরকে বললেন, একজন সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বললেন, ও ওমর, গিয়ে দেখো সালাবা কোথায়, সালাবাকে খুঁজে আমার কাছে নিয়ে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে বের হয়ে গেলেন। খুঁজতে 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 একটা পর্যায়ে তিনি দেখতে পেলেন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের চূড়ায় তিনি সাজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছেন, আল্লাহ, আমি নফসের উপর জুলুম করে ফেলেছি, আমি বিশ্ব নবীকে কিভাবে আমার এই চেহারাকে দেখাবো। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার কাছে চলে গেলেন। সালাবার কাছে গিয়ে বললেন, তোমাকে নবীজি ডাকে। নবীর কাছে গেলেন। নবীর কাছে যাওয়ার পর আল্লাহ নবীজি বলেন, ও সালাবা, তোমার রব তোমাকে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ, তোমার রব তোমাকে ক্ষমা করে দিয়েছে। এবার সালাবা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আল্লাহ নবীজি, আমার কেমন কেমন লাগছে, হাড্ডির ভিতরে কে যেন কামড়াচ্ছে এমন মনে হচ্ছে। আল্লাহ নবীজি বলেন, ও সালাবা, মালাকুল মউত তোমার কাছে চলে আসতেছে, তোমার হায়াত মনে হয় শেষ। ঠিক পরের দিন ফজরের নামাজের প্রথম রাকাত যখন চলে গেল, সালাবা রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীর পিছনে নামাজ পড়া অবস্থায় প্রথম রাকাত পড়ার পরেই তিনি ইন্তেকাল করেন। আল্লাহ নবীজি সালাবা রাদিয়াল্লাহু তাআলা জানাজায় অংশগ্রহণ করেন। আল্লাহ নবীজি নিজে সালাবা রাদিয়াল্লাহু তাআলা জানাজা পড়ান। আল্লাহ নবীজি সালাবা জানাজা পড়ালেন। জানাজা যখন শেষ হয়ে গেল, আল্লাহ নবীজি পা খুঁড়ি খুঁড়ি হাঁটতেছিলেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহ নবীজি, আপনি এভাবে পা খুঁড়িয়ে খুঁড়িয়ে কেন হাঁটতেছেন? আল্লাহ নবীজি বলেন, ও সাহাবীরা, আমরা আমাদের সালাবাকে চিনতে পারি নাই, সে এমন ভাবে অনুতপ্ত হয়েছে, আল্লাহর কাছে এমন ভাবে ক্ষমা চেয়েছে, আল্লাহ তাআলা তার উপরে এমন ভাবে সন্তুষ্ট হয়েছেন, ফেরেশতারা এত পরিমাণ ফেরেশতা তার জানাজা নামাজ অংশগ্রহণ করলো, আমি কোথায় পা ফালাবো সেটা অনুধাবন করতে পারি নাই। সুবহানাল্লাহ। এই জন্য নিজেদেরকে চিনতে হবে।